আমি বিভুর হয়ে রসুল নামের দুরুদ দুপড়ে যাই ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পায় ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পায় আমি বিভুর হয়ে রসুল নামের দুরুদ পড়ে যায় ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই ওই নামি আমার গলার মালা ও নাম জোপে মোর জুড়াই জালা আমার সব ভুল হবে না পেলেও আমার না পেলে ওই কদম তলে ঠাই ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পায় দুরুশরী পড়তে ভালো লাগে না খারাপ লাগে কথা বলেন ভালো লাগে না খারাপ লাগে যদি মনে করেন নবীজির শরীফ পড়তে ভালো লাগে না বুঝবেন আল্লাহর নবীজির সাথে তার সম্পর্কটা ভালো না নবীর সাথে যার সম্পর্কটা ভালো না আল্লাহর সাথেও তার সম্পর্কটা ভালো থাকবে না কথা বলেন ঠিক কি না রসুল্লাহর সাথে মহাব্বত স্থাপন করতে হবে নবীজির মহাব্বতের দুরুদ এবং সালাম পাঠ করতে হবে ও ভাই এমন একজন নবীর উম্মত আমরা হইলাম যে নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা পর্যন্ত দোয়া করেছে আমার আল্লাহ অন্যান্য নবীদের দোয়াটা সবার তবুয়া দোয়া কবুল করেনি প্রিয় ভাইয়েরা আমার আমরা না চাইতে সেই নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্ল্লাহ আলী সাল্লামের উম্মত হইলাম আমরা যে কত বড় ভাগ্যবান যদি এই নবীর হয়েছি এটার আদায় করতে থাকি জীবন শেষ হয়ে যাবে আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করে শেষ করা যাবে না একটু মোহাব্বতের আমাজ দিয়ে বলেন আল্লাহ আকবা। কেমন নবীর উম্মত আমরা হইলাম নবীকে আল্লাহ সৃষ্টি না করলেন সাত আসমান সাত জমিন আর কুরসি লৌহ কলমের কোন কিছুই আল্লাহ সৃজন করতেন না আজকে আপনাদের ভারতবর্ষেও কিছু বক্তা ডিজিটাল বক্তা বাহির হয়েছে যারা কোরান হাদিসের গবেষণা নেই শুধু বাংলা বই পড়ে ফতুয়া মারে কয় নবীজিকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করত না এটা আমরা সুন্নিরা নাকি বানাইছি নাউজুবিল্লাহ বলেন আমরা নাকি এটা বানাইছি নবীজিকে সৃষ্টি না করলে কিছুই হতো না এটা আমরা বলে বানাইছি প্রিয় ভাইরা আমার কেমন নবীর উম্মত আমরা হইলাম শুনে যেই নবীর কারণে আল্লাহ সাত আসমান সাত জমিন বানাইল এমন একজন নবী আমরা পাইলাম কিভাবে বুঝবো আমরা প্রিয় ভাইরা মার আল মুস্তাদা কালা সাহি হাইন এই কিতাবের চতুর্থ খন্ডের পনেরোশো তিরাশি নাম্বার পৃষ্ঠার মধ্যে একটা দলিল উল্লেখ রয়েছে আল্লামা ইমাম হাকিম নিসাফুরি রহমাতুল্লাহ আলাই তিনি দলিলটা সুন্দরভাবে উল্লেখ করে বলেন প্রিয় ভাইয়েরা আমার আমার আল্লাহ হজরতে ঈশা রুহুল্লাহ ঈশা নবীজির উপরে ওহি নাজিল করলেন একটু মহাব্বতের আওয়াজ দিয়ে বলেন আল্লাহ আকবা আমাদের নবীর পূর্বে ঈশা নবীর পরে দুনিয়ার মধ্যে আর মাঝখানে কোনো নবী আসে নাই পরে রুহুল্লার আমাদের নবীর আগে মাঝখানে কোন নবী আসে নাই নবীর যারা ছিল শেষ পর্যন্ত আমার নবীজি আসা পর্যন্ত তারা আমার নবীজিকে দেখেছে শুনেন এই কারণে আল্লাহ হজরতে ঈসা রুহুল্লাহর উপরে আয়াতে কারিমা নিদর্শন আমার আল্লাহ নাজিল করলেন হাদিসে কুলসির মধ্যে আমার আল্লাহ হাফাগ কত সুন্দরভাবে জানিয়ে দিলেন আমার আল্লাহ বলেন ওলা আউ আল্লাহতা আলাহ ইলাহী সালা দুয়া সালাম ইয়া আইসাম আমিন বি মুহাম্মাদ ওয়া মুরমান আদর কা মিন উম্মা থিকা ফালাউলা মুহাম্মদুল মা খলাকত আদম ওয়ালাউলা মুহাম্মদুল মা খলাতুল জান্নাত না লান্নার জবানটা ছেড়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ আমার আল্লাহ হযরতে ঈসা রূহুল্লাহর উপর আয়াত কারীমা নাযিল করলেন ওহী নাযিল করলেন আমার আল্লাহ বলেন ক্বালা আল্লাহ তা আলা আল্লাহ ঈশ্বর উপরে অহিন আজিল করে বলেন অগ ঈশা আমিল বি মোহাম্মাদ অগ ইশাহ নবী তুমি আমার বন্ধু মোহাম্মদুর সুল্লাহ সাল্লোল্লাহ আলিসাল্লামের উপরে ইমান আনয়ন করো একটু জোরে বলেন সুবহান আল্লাহ ইশাহ নবীক আল্লাহ আদেশ হুকুম হুকুমজিয়া বলতেছেন ৰিছা রুহুল্লা গো তোমরা আমি নবীর মুহাম্মাদের উপরে ইমান আনো শুধু ঈশা নবী তুমি নিজেই ইমান আনবা না তোমার উম্মদেরকে আদেশ করো তুমি আদেশ করো মিন উম্মিকা তোমার উম্মদেরকে তুমি আদেশ করো তারা যেন আমার বন্ধু মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামকে দেখা মাত্রই নবীর উপরে ইমান আনে সুবাহ আল্লাহ আল্লাহ বলতেছেন ঈসা নবী তুমি নিজে আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে ঈমান আনো শুধু তুমি না তোমার উম্মতদেরকে বলে দাও তারাও যেন আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে ঈমান আনে সুবহানাল্লাহ কেন ঈমান আনার জন্য আল্লাহ বললেন আমার আল্লাহ বলেন ফালাউলা মুহাম্মাদুল মা খালাকতু আদাম আল্লাহ বলেন এই শুনো আমার বন্ধুর উপরে কেন ইমান আনবা শোনো আল্লাহ বলেন মা তো আদম আদম নবীকেও আমি বানাইতাম না যদি আমার বন্ধু মোহাম্মদুর রসুল্লাহকে না বানাইতাম সুভান আল্লাহ

কত হাজি কে মদিনাই নীলা আমাই নীলা না মদিনা মোর আসল ঠিকানা বলেন মদিনা মোর কি জবানটা একটু ছেড়ে দেওয়া যাবে নি ভাই জবানটা একটু খুলে দেন না সবাই একটু ছেড়ে দেন কত হাজি কেমো দিন আমাই নীলানা মোর রাসুল ঠিকানা বলেন মদিনা আসল ঠিকানা ওই মদিনার যাত্রী হবি সারা জীবন সুখে রবি ওই মদিনার যাত্রী হবি সারা জীবন সুখে রবি মুরদা দিল তোর জিন্দা হবে মরা রবে না আয় দিল তোর জিন্দা হবে মরা রবে না মদিনা মোর আসল ঠিকানা বলেন মদিন মোর রাসুল ঠিকানা কত হাজি কেমো দিনাই নীলা হাজি কেমো দিনাই নীলা নীলা না মো রসুল ঠিকানা বলেন মদিন মোর রসুল ঠিকানা আমার বনের ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন ঈসা রুহুল্লাহকে জানিয়ে দিলেন ঈসা নবী শুনো কেন ইমান আনার জন্য বললাম শুনে রাখো আমার আল্লাহ সাথে সাথে জানিয়ে দিলেন ঈসা নবী শুনো ফালাউলা মোহাম্মদুল মা খালাক আদম আমি যদি আমার বন্ধু মোহাম্মদুর রসুল্লাহকে না বানাইতাম তাহলে আমি আদম নবীকেও দুনিয়ার মধ্যে বানাইতাম না একটু জবানটা ছেড়ে দিয়ে বলেন আল্লাহ আকবা আল্লাহ স্পষ্ট জানিয়ে দিলেন আমার বন্ধু মোহাম্মদ রসুল্লাহকে না বানাইলে আদম নবীকেও বানাইতাম না মিশকাতুল মাসাবি কিতাবের মধ্যে দলি উল্লেখ আছে ইমাম কাসতালানি রাহমাতুল্লাহ আলাইহি তিনি আল মাওয়াহিবুল দুনিয়া কিতাবের মধ্যে উল্লেখ করেন আল্লাহ ফকির হাবিব বলেছেন কুনতু নাবিয়াও আদমু বাইনার রুহি ওয়াল জাসাল আল্লাহর নবীজি বলেন সাহাবীরা শুনো আদম নবীর দেহ এবং রুহ যখন আলাদা আলাদা ছিল আদম নবীর দেহের মধ্যে যখন রুহ প্রবেশ করা হয় নাই আল্লাহ হাবিব সাল্লাহ আলহ্লাম জানিয়ে দিলেন আদমের দেহের মধ্যে যখন রুহ ঢুকানো হয় নাই আমার নবীজি বলেন তখন আমি নবী নবী হিসাবে ছিলাম সুভান অন্য রেবাতের মধ্যে আসছে কিন্তু না বিয়েও আদম বাইনাল মা ইওয়াতিন আদমের দেহের মাটি এবং পানি যখন আলাদা ছিল আদমের দেহের মাটি আর পানি এক জায়গায় করা হয় নাই আল্লাহর নবী বলেন তখন আমি নবী নবী হিসাবে ছিলাম সুবহান আল্লাহ আদস আমাদের দেশের কিছু ওয়াহাবি ফেরকা আছে না নাই কথা কোন আছে না নাই আছে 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 না লা আছে না এরা সাধারণ মানুষদেরকে বোঝায় কয় আমার নবী নাকি চল্লিশ বছরে নবুয়তি পাইছে বলে নবী নাকি চল্লিশ বছরের নবুয়তি পাইছে এই কথা তারা বোঝায় আমার নবীজি চল্লিশ বছরের নবুয়াতি পাই নাই আমার নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন নবী হিসাবে তাও কি যখন আদম নবী কেউ বানাই নাই এই সাত আসমান সাত জমির আরস কুরসিল কলমের কোন কিছু যখন বানাই নাই তখন আমার নবীকে আল্লাহ বানিয়েছে সুভান আল্লাহ সুভান আল্লাহ অথচ তারা আমাদেরকে বোঝানোর চেষ্টা করে নবী চল্লিশ বছরে নবুয়তি অতি পাইছে আরে ভাই না নবী আমল করে নবী হওয়া যায় না যদি মনে করেন যে আমি পাঁচ নামাজের সাথে সাথে দুনিয়ার কোনো কাজ করব না সারাটা দিন নফল বন্দেগির মধ্যে থাকবো দুনিয়ার কোনো কাজ করব না আবেদ হবেন আপনি নেক কার হবেন নেক আমলকারী বান্দা হবেন নবী হওয়া কোশ্চেন কালাওয়ার সম্ভব নয় কারণ নবীজি বলেছেন লা আমি নবীর পরে আর কোন নবী আসবে না আরে নবী যারা হবে আল্লাহ তাদেরকে রুজে আজলেই তাদের আলাদা সিলেক্টেড করেছে একটু জোরে বলেন তো সুহান কারিমের মধ্যে বলেন ও ইন্দ্রা আসাদ আল্লাহ ভূমি সাবণ বিয়ে নাল্লা মা তাই তু কুমিকিত হেকমা সুহান আল্লাহ আল্লাহ জানিয়ে দিয়েছেন যে কারা নবী হবে নবীদের কাছ থেকে আল্লাহ রুস আসলেই ওয়াদা নিয়েছেন সুহান আল্লাহ বলেন না নবীর চরো সারা জীব নামে থাকব রাজি আছেন না নাই রাজি আছেন তো হাত তুলে বলেন তো রাজি আছেন তো আওয়াজ দিতে হবে বাবা আমরা বাংলাদেশি বক্তা আওয়াজ না দিলে ওয়াজ জমে না এটা হলো আমাদের একটা সিস্টেম আমাদের দেশে বক্তা ওয়াজ করলে শ্রোতা যারা থাকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক জোরে আওয়াজ করে তো আপনারা কি একটু আওয়াজ দিতে পারবেন দেখি কেমন পারে নারাই তকবীর নারাই রিসালাত আহলে সুন্নাত ওয়াল জামাত মাসলাকে আলা হাজ্জাত আওয়াজ আছে মোটামুটি চলবে ইনশাআল্লাহ কি চলবে না ইনশাআল্লাহ চলবে তো তাহলে একটু আমার সাথে মহাব্বতের আওয়াজ দিয়ে পড়তে হবে নবীর চরণেতে শারা থাকবো না মি থাকবো বল চর সারা জীবো নামি ভালোবেশ ন ভালো বেশে নবীকে হৃদয় মাঝে ভোরে রাখবো নবীর চরো নেতে সারা জীবন আমি বলেন নবীর চোরো নেত সারা জীবনমি দুরুদ সাল মিলাদিয়া মে দুরুদ সাল মিলাদিয়ামে নূ খুশি করবো বীর চর সারা জীবন থাকব বলেন বীর চর সারা জীবন আমি থাকবো আল্লাহফাক জানিয়ে দিয়েছে না ঈশ্বর্হ কে আমি আমার বন্ধু মোহাম্মদের সুল্লাহকে না বানাইলে আদম নবীকেও বানাইতাম না সুবহান্লাহ বলেন শুধু তাই নয় আল্লাহফাক সাথে সাথে বলেন ওলা উলা মা খালাত্তু মা খালাত্তুল জান্নাত বলেন না আল্লাহফাক বলেন আমার আমার বন্ধু মোহাম্মদের সুল্লাহকে না বানাইলে আমি জান্নাতও বানাইতাম না জাহান্নামও বানাইতাম না এই কথাগুলি আমরা সুন্নি মুসলমান যারা আছি আমরা বিশ্বাস করি কিন্তু ওহাবিরা বাজান এটা মানতে চাই না কারণ ওহাবিদের সাথে আমার নবীজির সম্পর্ক নাই কথা কর না কেন ওহাবিদের সাথে আমার নবীজির সম্পর্ক কারণ ওহাবিরা নবীকে তাদের নিজেদের মতো মনে করে নবীজিকে তাদের নিজেদের মতো মনে করে কিন্তু আমরা আমাদের নবীকে নিজেদের মতো মনে করি না নবী নবী নবীর সাথে কোন তুলনা কোনো উদাহরণ দেওয়া চলবে প্রিয় ভাইরা আমার আজকে আমাদের সমাজে কিছু ভাইরা যেমন আমরাও তেমন এমন ফতুয়া বলে তো এই ফতুয়াটা মূলত নতুন কোন ফতুয়া না এই কথা আমার নবীজির জামানায় কাফের যারা ছিল আবু জেহেল সাইবা যারা ছিল তারা এই কথা বলতো তো মোহাম্মদ তো আমাদের মতোই সেও তাও তারও সন্তান হয় আমাদেরও সন্তান হয় তার স্ত্রী আছে আমাদের স্ত্রী আছে সেও খায় আমরাও খায় তো মোহাম্মদ আমাদের চাইতে ভিন্ন কোনো কিছু নয় এই কথাটা মূলত নবীজির জামানায় বলতো কাফের মোশেক যারা কথা কি বুঝেছেন যারা কাফের মোশেক নবীজির জামানায় ছিল এই কথাটা তাদের কথা ওই তাদের কথাটা বর্তমান জামানায় কিছু মানুষ যারা মাথায় টুপি গায়ে জুব্বা বিশাল পাগড়ি লাগাইয়া নামের আগে সায়ে কিছনে মাদানি সাদানি লাগাইয়া তারা সাধারণ মানুষদেরকে বুঝায় নবী আমাদের মতোই এদের কাছ থেকে সাবধান হতে হবে ওই কাফের মস্যিকদের বিশ্বাস যারা এই জামানায় বিশ্বাস স্থাপন করে আপনি যদি তাদের সাথে চলেন তো তারা ওই কাফের মুশরিকদের সমান ঠিক কি না এজন্য আমরা নবীর সাহাবীরা আল্লাহর নবীজিকে যেভাবে ভালোবেসেছে যেভাবে বিশ্বাস করেছে যেভাবে mohabbat করেছে আমরাও ওইভাবে mohabbat ওইভাবে ভালোবাসতে চাই ঠিক কি না নবীর সাহাবীরা জান্নাত পেল নবীর পাগল হইয়া আয় হায় সাহাবীরা জান্নাত পেল নবীর পাগল হোয়া মদিনাতে কাদের দেন নবী উম্মতের লাগিয়া হায় আয় মদিনাতে কা দেন নবী উম্মতের লাগিয়া তোমরা শুনো গো দিয়া বলেন শুনো গো মন দিয়া মদিনাতে কা নবী উম্মতের লাগা নবীজির محبت দিলে ফয়দা করেন আল্লাহর হাবিবের ভালোবাসা দিলে অর্জন করেন সন্নি আকিদাই বিশ্বাস করেন ওহাবিদের সাথে সম্পর্ক দূরে রাখেন আল্লাহ তো এহকাল এবং পরকালের বাদশা আল্লাহ আপনাকে বানিয়ে দিবে